আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন ভিডিও আপডেট দিতে যাচ্ছি। প্লিজ আপনারা সাথে থাকবেন আর চ্যানেলটাতে যে ভাইরা নতুন হবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের জরিয়াতে আপনাদেরকে অনেক ভালো ভালো কয়েনের জ্ঞান শেখানো যাবে আর শিখবেন আপনারা, ইনশাআল্লাহ আপনারা শিখবেন জ্ঞান। তো বন্ধুরা, আজকে যা আজকে আমি ভিডিওটা যে আপনাদের দিতে যাচ্ছি আসলে কোনো খাস ভিডিও না আর কোনো খাস টাকার বিষয় না। আজকে আমি আপনাদেরকে কোনো পুরনো একটা কালেকশন দেখাবো, আর আমাদের দেশের নোট বা আমাদের দেশের টাকা না অথবা বিদেশি নোট আপনাদেরকে একটু দেখাবো, মনোরঞ্জনের জন্য একটু দেখবেন, নোটগুলো দেখে একটু ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের জরিয়াতে আমরা আপনাকে কয়েন কেনা অথবা কয়েন চেনা শিখিয়ে দিব। আপনার কাছে যে কোনো প্রকারের কয়েন থাকলে আমাদের কাছে থেকে তার সঠিক দাম জানতে পারবেন, অথবা কোনো দাদা ভাইয়ের কয়েনে বা নোটের কালেকশনে করার মন হয় বা কালেক্টর হতে চায়, তাহলে আমাদের ভিডিওটা দেখে কাজ শিখে তারপর আপনি কালেক্ট করতে পারেন, কয়েন নিজেও কালেক্ট করতে পারেন। তো দাদা আজকে দেরি না করে জলদি জলদি আমি আপনাদের নোটটিকে দেখাচ্ছি, আপনারা দেখবেন, কেননা আপনারাই দেখে বুঝবেন এগুলো সব বাইরের দেশের নোট, আমাদের দেশের নোট না, আদার কান্ট্রির নোট হয় এগুলো। তো বন্ধুরা দেরি না করে আপনাদের এক এক করে আমি নোট দেখছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা দশ টাকার নোট, দেখছেন নোটটা একদম সুন্দর লাগছে, নোটটা একদম ভালো দেখতে। এই টাকাটা আমাদের দেশের নয়, কিন্তু টাকাটা আপনার বিদেশি মিন্টের টাকার বিদেশি টাকাই এটা। দেখুন আপনি দেখতে পাচ্ছেন একটা দশ টাকার নোট, দেখুন সুন্দর একদম দেখতে। এই টাকাটি দাদা আমি ইউএনসিতে কিনেছিলাম আর ইউএনসি টাকায় রয়েছে সবকটা। আপনার মধ্যে মধ্যে অনেক দাদা ভাই বলতে পারবেন কি এগুলো লোকলি টাকা, কিন্তু লোকলি দাদা না, এটা আসলি একদম আসলি টাকা। আপনারা দেখে নিজেরা গুগলে সার্চ করতে পারবেন, কেননা সার্চ করলে আজকের সার্চ আপনি করলে সব গুগলে পাওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন একটা দশ টাকা নোট, আমি এক এক করে আমার কালেকশনগুলো আপনাকে আমি দেখাবো। তারপরে আসেন এই দেখুন একটা এক টাকার নোট, এটা একটা খুবই সুন্দর নোট দেখা যাচ্ছে, নোটটা একদম সুন্দর করে বানিয়ে হয়েছে, একটু নোটটা দেখতেও ভালো লাগছে দেখুন। আর এটার উল্টা পিঠে দেওয়া রয়েছে দেখুন দুইটা নৌকা, যেরকম কি নৌকা খেল যেরকম হয়, আমরা নৌকার রেট যেরকম দেখি, দেখতে পাচ্ছেন ওয়ান কয়টি লিখছে এখানে, এটা তার মানে এটা এক টাকাই হবে। আর আপনি উপরে দেখতে পাচ্ছেন ব্যাংকের নামও রয়েছে মায়ানমার, এটা হচ্ছে আপনার মায়ানমারের টাকা, দেখুন মায়ানমার দেশের টাকা এটা। তো বন্ধুরা আমাদের এই কালেকশনটা দেখানোর মানে অত খাস না, কিন্তু আমরা কালেকশনটা আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি, আমাদের কাছে কালেকশনটি এসেছে, আপনাদেরকে আমি দেখালে আমার একটু ভালো লাগবে আর আপনারাও একটু দেখলে আপনাদেরও ভালো লাগবে, সেই জন্যই আমি তিন নম্বর নোটটা আপনাকে দেখাচ্ছি। দেখুন একটা দশ টাকার নোট রয়েছে, এটা সনটা দেখুন কীভাবে দেওয়া হয়েছে, দুই হাজার সন।
কিছু কিছু আখর তো আমরা বুঝতেই পারবো না, ভাষায় অন্য লেখা রয়েছে। দেখুন এটা অনেক সুন্দর নোট লাগছে দেখুন আপনি। তারপর আমি এক এক করে আপনাকে সব নোট দেখাবো। দেখুন এই দেখুন নোটটা, টাকাটা আপনাদের নকলি লাগতে হবে, কিন্তু নকলি টাকা না, আপনি আপনি এটার আওয়াজ শব্দটা শুনতে পারেন। একদম নতুন একটা ইউএনসি টাকা এটা। মনে করুন যে এটা থেকে হাতি বাড়না আমি আজকে যে খুলে দেখছি। আমি দাদা এই টাকাটি কোরিয়ার থেকে যখন আমি এক্সিবিশন থেকে টাকাটি কিনেছিলাম, এই দেখুন আপনি, এই টাকাটি আমি দিল্লি এক্সিবিশন থেকে কিনেছিলাম। বিদেশি নোট আর একটু সুন্দর লাগছিলো বলে আমি নোটটি কালেক্টার কালেক্ট হিসাবে আমি কিনেছিলাম, যে আমার কালেক্টে থাকলে নোটটি আমার ভালো লাগবে, সেই জন্য আমি নোটটি কিনেছিলাম। তবে আজকে আপনাদের সাথে আমি নোটটি দিয়ে শেয়ার করছি। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে আমার চার নম্বর নোট। আপনি দেখুন এটা একটা একশো টাকার নোট মনে হচ্ছে। দেখুন এখানে সব কিছু লেখা রয়েছে, আপনি একটু ভালো করে দেখুন। সন টন সব এখানে দেওয়া লেখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এই টাকাটা একটু গভর্নমেন্ট সাইনটা আমাদের দেশের মতনই দিয়েছে। টাকাটার শব্দ দেখুন আপনি, শব্দটা একটু ভালো লাগবে। দেখুন একদম কড়কড় শব্দ বলছে এটা। দেখুন বন্ধুরা, আর আপনারা নিজেই দেখতে পারবেন এটা কোন দেশের টাকা, আপনারা নিজেই বুঝবেন। এটার রিভার্স সাইডটা দেখে দিচ্ছি, দেখুন আপনাকে। আধুনিক কালের ঘর দেখানো হয়েছে, যেরকম আমরা ঘর বানাই ওই জায়গাতে এরকম করে বড় ইটের ঘর হয়, আর ওই ঘরগুলো এখানে দেওয়া রয়েছে। এটা হতে পারে কোনো স্কুল বা অথবা কোনো হসপিটাল। গরিব কান্ট্রির টাকা এগুলো সব, এগুলো সব আমাদের ইন্ডিয়ার থেকেও গরিব কান্ট্রির টাকা, সেই জন্যই টাকাটার দাম একটু নর্মাল। এগুলো এগুলো টাকার দাম হবে না আপনার। আপনি ওরা মনে করতে পারেন যে অনেক দামি টাকা, কিন্তু না দাদা, এটা একটা দামি টাকা না। আমি অনেক কটা টাকা আমি কম টাকা দিয়ে কিনেছিলাম। দামি টাকা হলে তো আমার কাছে থাকতোই না, কেননা আমি ধনী মানুষ না, আমি আমিও গরিব দাদা। তারপর দেখতে পাচ্ছেন একটা পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার সিরিয়া। দেখতুন উপরে সিরিয়াটা একদম ভালো বোঝা যাচ্ছে বলে আমি পরে আপনাদের শোনাচ্ছি। এই দেখুন একটা পঞ্চাশ টাকা নোট, এটা রয়েছে সিরিয়ার টাকা। এই টাকাটা আপনার সিরিয়ার, দেখুন আপনি ভালো করে দেখুন। এটা একটা পঞ্চাশ টাকার নোট। আপনাদের মধ্যে যে দাদা ভাইরা পড়ালেখা, উনিরা তো পড়েই বুঝবে। দেখুন নোটটা কি সুন্দর লাগছে দেখতে। আর একদম ইউএনসিতে নোটটা আমার কাছে রয়েছে, একদম ইউএনসি নোট। এটা আমি বেচবো না, কেননা এটা আমি কিনেছি আমার কালেক্টিংয়ের জন্য, আর আমি আমার কালেক্টিং কারো কাছে বেচতে চাই না, অথবা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি শেয়ার করতে পারবো। তবে আমার বিক্রি করার কোনো খাস মতলব নেই এটা। আর এটা আমি বিক্রি করবো না। এটা টাকাটির মূল্য হবে আপনার একদম কম মূল্য, আপনারা ভাবতে পারেন যে অনেক বেশি, তাহলে না। একটা দেখছেন পাঁচ টাকার নোট, দেখুন অনেক বড় নোট এটা, পাঁচ টাকার নোটের মধ্যে অনেক বড় নোট। আর টাকাটা দেখছে একদম আপনার সুন্দর লাগছে, একদম নতুন টাকা। দেখুন আর উল্টা পিঠে একটা ড্যাম দেওয়া রয়েছে, ড্যাম যেটা কি পানির ড্যাম হয়, এটা একটা পানির ড্যাম দেখতে পাচ্ছেন। উল্টা পিঠে একটা সুন্দর ড্যাম দেওয়া হয়েছে। এটার যে কি আখর লেখা আমরা তো বুঝছি না, এসব পড়া ইংলিশ তো এখানে দেওয়াই হয় না, এটাতে ইংলিশ কোনো আখরই দেওয়া হয় না, ওনাদের দেশের ভাষায় লিখেছে যে দেশের টাকা এটা। তবে যাই হোক, এটা একটা পাঁচ টাকা, এটা তো আমরা বুঝতেই পারছি যে একটা পাঁচ টাকা। তারপর আপনাকে আমি দেখাবো একটা পাঁচ হাজার টাকার নোট। দেখুন এই হচ্ছে একটা পাঁচ হাজার টাকার নোট। এগুলো যত টাকা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই টাকাগুলো সব গরিব কান্ট্রির টাকা। ওনাদের দেশের জিডিপি আমাদের দেশের থেকে কম হয়, সেই জন্যই ওনাদের দেশের টাকা যত রয়েছে আমাদের দেশের থেকে দাম কমেই হবে। তবে যাই হোক, আপনি টাকাটি দেখে ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন আর অন্য দাদা ভাইদেরকে দেখার জন্য সুবিধা করে দিবেন। যারা টাকাগুলো আগে দেখে নাই তারাও দেখবে। এই দেখুন একটা পাঁচ হাজার টাকার নোট রয়েছে এখানে, এটার আমি আপনাকে রিভার সাইড দেখাই দিচ্ছি। এই দেখুন আপনি এটা রিভার সাইডে অনেক ঘর দেওয়া রয়েছে সুন্দর সুন্দর। এরকম কি মনে হচ্ছে যে জাপান, চায়না, চীন, এই যে এই জাপান চীন দেশে এরকম ঘর বানানো হয়। তো এই জন্য মনে হচ্ছে কি এটা তো জাপান হবে, হয়তো চীনের টাকা হবে। তবে চীনের তো হতেই পারে না, চীনের টাকা হলে এত পাঁচ হাজার টাকার চীনের তো ওখানে বেশি হবে। এটা চীনের না অন্য কোনো দেশের হবে এটা। তবে যাই হোক, দেখুন এটা একটা পাঁচ হাজার টাকার নোট। আমাদের দেশে তো দুই হাজার টাকা অবধি বানিয়েছিল, তারপরে সরকারে বন্ধ করে দিয়েছে। তারপরে আর আমরা পাঁচ হাজার দুই হাজার টাকার নোট দেখলামই না। এই একটা দেখুন পাঁচশো টাকার নোট, এই নোটটা দেখছেন আপনি কোন দিকে ছাপানো রয়েছে। দেখুন আপনাকে যতটি নোট দেখাচ্ছি আমি সব ছাপান ঠিকই রয়েছে, তবে এই নোটটা এইভাবে নয়, এইভাবে ছাপানো হয়েছে। এটা একটা পাঁচশো টাকার নোট, দেখতে পাচ্ছেন মানে এই একটা সুন্দর টাকা একদম। আপনি দেখছেন একটা পেঙ্গুইনের, এখানে দুটো পেঙ্গুইন দেওয়া রয়েছে। আর উল্টো পিঠ আপনার বাস একটু সুন্দর করে বানানো হয়েছে টাকাটা, দেখুন একটু ডিজাইন করে বানাইছে আর দেখতে একটু খুব ভালো লাগছে। তবে বন্ধুরা আজকের জন্য আমার কালেকশন এই ছিল। আরও আপনারা পুরনো বিদেশি কালেকশন দেখতে চাইলে প্লিজ আমাকে কমেন্ট করবেন। যে কোনো দেশের টাকা আপনারা দেখতে চাইলে আমার কাছে আমার কালেকশনের টাকাটা থাকলে আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব আর টাকাটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে আমি আগেই বলছি, আমার কাছে যদি না থাকে ওটা আমি আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু আমার কাছে যদি আমার আপনি চাওয়া টাকা আমার কালেকশন যদি থাকে তাহলে আমি নিশ্চয়ই আপনাকে ভিডিওতে টাকাটা দেখাবো। তো প্লিজ কমেন্ট করবেন কোন দেশের টাকা দেখতে আপনার ইচ্ছা হয়। তো ভিডিওটা বন্ধু আজকের জন্য এখানেই শেষ করছি, আবারও আসছি নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে।